বাজারই নাই যে এখন গরু কিনবি, গরু প্রতি দশ হাজার টাকা কমে পাবে, গরু প্রতি দশ হাজার টাকা কমে পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
দশ হাজার টাকা কমে পাবে এখন। আচ্ছা, এই ছোট বক বকনাপতিও দশ হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, বকনা প্রতি ওই যে এরকম বিস্কুট কালার জার্সি সচরাচর খুব কমই পাওয়া যায়।
হুম হুম
অনেক জার্সি আছে, কিন্তু এরকম বিস্কুট কালার জার্সি দর্শক দেখা দিক, গরু প্রতি দশ হাজার কম না পারলে গরু আমি ফিরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, গরুই ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, সমস্যা নাই, দেখি শুনি যাচাই বাছাই করি তারপর নিবি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব মিলে ভালো রাখছে, আমিন।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, নারায়ণাদি ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মোট ছয়টা গরু দেখাবো। অল্প, আমারও অল্প লাভ হোক, দর্শকেরও অল্প টাকায় গরুটা নিতে পারবে, সেই হিসাবে ছয়টা গরু দেখালাম, জার্সি আর দুটা নেপালি।
আচ্ছা, চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শকের।
প্রথমে এই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এই গরুর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, যেহেতু সচরাচর এই যে একটা বিস্কুট কালার জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটা, কানটা দেখান দর্শকের যে অগাধ পশম, এই যে দর্শকেরা চিনবে যে বড়োর পাতা, এই যে সামনের ডিপ, এই যে চোখের সামনে দিয়ে কালো, এই গলার নিচে একটু কম্বল নাই।
হুম হুম
দর্শকের এরকম দেখে শুনে যাচাই বাছাই করে কিনলে আশা করি দর্শকেরা ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু দেশাল খরচ গরু কিনি, লসে লসে জীবনটা শেষ, ওই জন্য দর্শকেরা যাচাই বাছাই করবে। এই গরুর ভিডিওটা দশ বার দেখবি, যদি সে মনের কাছে নেগেটিভ ভাবে একটা ভেটেরিনারি ডাক্তারে দেখাবি যে গরুটা পার্সেন্ট কতটুকু আছে, তারপরে আমার সাথে দাম দেবে।
হুম হুম আচ্ছা
আর আমি দামও দেওয়া সীমিত।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স নয় কিংবা সাড়ে নয় হবে সচরাচর।
নয় নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে।
হ্যাঁ, অনেক সুন্দর চারটা বার চার জায়গা আছে, দেখেন দর্শকেরা দেখেন, এত সুন্দর পার্সেন্ট একটা গরু সচরাচর খুব কমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাম আমি দিচ্ছি হচ্ছে উনসত্তর হাজার টাকা, মানে দর দাম করি কিনেছি, দর দাম করি বেচবো, দর্শকেরা যাচাই বাছাই করে নিবি যে এত সুন্দর একটা পার্সেন্ট আলা গরু উনসত্তর হাজার টাকা দাম দিছি।
উনসত্তর হাজার। আচ্ছা আচ্ছা,
দর্শকেরা দেখাক যে এই যে কম্বল চোট, এই যে এখানে কোনো চোট নাই, এগুলো দর্শকেরা দেখবার যে কানে অগাধ পশম, ছোট বোরের পাতা কান, এগুলো দর্শক দেখাবেন।
হুম হুম
তো দর্শকেরা খালি ভুলে ভুলে জীবনটা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য বলছি দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপর নেবে।
এরকম জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
এরকম জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকেরা গরু কিনলে আশা করি লস খাবে না।
চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আনকমন একটা কালারফুল গরু, এই যে একটা সুন্দর জার্সি, এই যে বোরের পাতার লেখান কান আর অগাধ পশম, এই যে মাথার সামনে ডিপ, এগুলো দর্শক দেখবে।
হুম হুম
আর আমি শিং পাচ্ছি না, মুন্ডি বললে তো হবে না, দর্শকেরা দেখে শুনে নেবে, যাচাই বাছাই করে।
হুম হুম
সবচেয়ে ভালো হয় আসি দেখে শুনে লিখ, কিংবা ভিডিও কলে দশ বার দেখে লিখ।
আচ্ছা আচ্ছা,
আবার গরুর যে ভিডিওটা করছে এই দশ বার এই প্রোগ্রাম বার দেখুক, তারপরে সেই গরুটার দাম দিক।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আট মাস হবে কিংবা দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না, যেহেতু আমার তো বাড়ির না, আমি গ্রামগঞ্জের হাটে থেকে কিনেছি।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, কম বেশি হবে। যে পার্সেন্ট আপনি সম্পূর্ণ দর্শকের দেখান, চারটা বার চার জায়গায় আছে, সকল প্রকার দিক দিয়ে রোগ মুক্ত, এমনকি ভ্যাকসিনও করা আছে।
ভ্যাকসিনও করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, দড়ি ছাড়ে দিলে ধরে রাখা যায় না, এত সুন্দর সুস্থ গরু দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি দর্শকেরা দেখবে, দশ বার প্রোগ্রাম দেখবে। আমি প্রতিনিয়ত একটা কথাই বলি যে আমি দরদাম করেই কিনেছি, দরদাম করেই বেচবো।
হুম হুম।
দর্শকেরা দশ বার প্রোগ্রাম দেখবি, তারপরে গরুটার দাম দর করবি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
যে ভবিষ্যৎ। এটার দাম দিচ্ছি অল্প, এটার দাম দিচ্ছি বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, দর্শকেরা এই দামে গরু পাবে, এমনকি দরদাম করেও নিতে পারবে। আমি আরো সীমিত লাভে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, আমি দরদাম করে কিনেছি, দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
আচ্ছা দেখেন,
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা জার্সি। দর্শকেরা সচরাচর অনেক গরু দেখে যে এত সুন্দর একটা আনকমন কালার, যে একটা বিস্কুট কালার কালার, যে একটু চুট কম্বল নাই, কানটা অনেক সুন্দর, মাথার দিলটা অনেক ভালো, চারটা ঠ্যাং দেখেন, গিরিগাটটা দেখেন, এক চুল পরিমাণ লাভই নাই।
হুম হুম।
মানে জার্সির যে বৈশিষ্ট্য সবগুলো এর ভিতর থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম
দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপরে পছন্দ করবে, তারপর আমাকে কল দেবে। দশ বার প্রোগ্রাম দেখুক, কল দিয়ে তো লাভ নাই, গরু পছন্দটা মেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খামাখাই ভাই কোন জেলা কোন থানা এরকম ফোন দিয়ে বিভ্রান্তি করাচ্ছে, গরু দশ বার দেখি ভালো লাগলে আমার সেটা কল দিই। তো আমিও তো ব্যস্ত থাকি গরু নিয়েই, ওই জন্য দর্শকের অনুরোধ জানাবো দশ বার প্রোগ্রাম দেখুক, ভালো লাগলে আমার সেটে কল দিবি, এটা হচ্ছে মেন।
বয় অবশ্যই। এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স নয় কিংবা সাড়ে আট হবে, অ্যাকুরেট বলা ঠিক না। চারটা নিপুণ চার জায়গা আছে, দেখেন দর্শকের, অনেক সুন্দর,
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
অনেক সুন্দর আছে, অনেক সুন্দর, সুস্থ সবল। এমনকি অসুস্থ গরু প্রোগ্রামে দেব না, এটা আজীবন খেয়াল রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি সাতান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
মাত্র সাতান্ন হাজার টাকা এই গরু।
হ্যাঁ, আমি হ্যাঁ সাতান্ন হাজার টাকা সীমিত লাভে আজ প্রোগ্রাম দেওয়া হচ্ছে, যাতে আমারও অল্প লাভ হোক, যে দর্শক নেবে সেও উপকারী হোক, এটাই হিসাব রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে কিনেছি তো দরদাম করে বেচবো না, এটা তো আজীবনই তো।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
আচ্ছা,
চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা মুন্ডি, আমরা সচরাচর দশ বার এই জিনিসটা চেক করছি, তারপর এখানে সংগ্রহ করছি।
হ্যাঁ হ্যাঁ।
যে দর্শক নেবে সেও এই মাথাটা দেখে সুন্দর করে যাচাই বাছাই করবে যে বিস্কুট কালার একটা জার্সি। আর অলরেডি ধরেন গ্রামগঞ্জের গরু আমরা আইনি সারি প্রোগ্রাম দিচ্ছি, এখনো ধোয়াইনি।
আচ্ছা আচ্ছা, জার্সি মুন্ডি।
হ্যাঁ, অনেক সুন্দর জার্সি মুন্ডি, সচরাচর দর্শকরা দেখবে, যাচাই করবে, তারপর নেবে। যে এটার বয়স সাড়ে সাত আট হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
বয়সটা কত মাস হবে ভাই এটার? সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে।
হ্যাঁ, এই কম বেশি হবে। অনেক সুন্দর চারটা নিপুণ চার জায়গা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আসছে, চারটা নিপুল চার জায়গায়, একদম গৃহস্থ বাড়ির গরু ভাই।
হ্যাঁ, একবারে গৃহস্থ বাড়ির গরু, দর্শকেরা যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, এমনকি রোগ বালাই মুক্ত, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম চাচ্ছি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ, প্রতিটা গরুরই আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
সে সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
অনেক সুন্দর একটা নেপালি গরু। সচরাচর এই যে যে গুজরাটি, যে নেপালি, যে তার বৈশিষ্ট্য সম্পন্ন আছে। তারপর দর্শকেরা দেখবে, আরো অন্যান্য প্রোগ্রাম আছে ওইগুলা দেখবে, তারপরে এগুলোটা পরিবেশন করে যাচাই বাছাই করে আমাকে কল দিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হয় আট মাস হবে, দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে।
অনেক সুন্দর আছে, দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপরে বলবে। আমি দুটা নেপালি গির দেখাবো, এমনকি একটা সীমিত লাভে সীমিত দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, জোড়ার গরু দেখেন।
ভাই এই পাশে আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি।
এটা একটা সুন্দর নেপালি গুজরাটি গির। সচরাচর পার্সেন্ট কম বেশি দর্শকেরা যাচাই করবে। আমি যে দর্শকেরা তুলে ধরেছি এটা দর্শকেরা যাচাই করবে, আমি বললে তো হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার একশো একশো বললে হবে না, দর্শকের কাছে একশো একশো হওয়া লাগবে, এটা আজীবন খেয়াল রাখতে হবে।
অবশ্যই।
আমি দর্শকের শুধু দেখাচ্ছি যে এত সুন্দর একটা জোড়ায় নেপালি গির দুটা গরু আমি বিরানব্বই হাজার টাকা দিতে পারছি, মাত্র বিরানব্বই হাজার।
মাত্র বিরানব্বই হাজার। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সে আট মাস পার আছে, হ্যাঁ কম বেশি হতে পারে।
আট মাস পার। আচ্ছা আচ্ছা,
আবার আমি দরদাম করে আরও সুযোগ আছে, বিরানব্বই যে দাম দিছি দরদাম করে কিনেছি, দরদামেরও সুযোগ আছে।
মানে দুইটা গরুর দাম রাখছেন বিরানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবো।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের আমার একটাই কথা যে যে গরু যেখান থেকে কিনবেন নিজে আইসি দেখে শুনলে বড়ই ভালো হয়, আর না হয় যে গরু কিনবেন ভিডিও কলে দশ বার দেখবেন যে গরুটাকে ভ্যাকসিন দেওয়া আছে কিনা, গরুটার ফোড়া রোগ আছে কিনা। আর পাশাপাশি আপনি কিছুটা হলেও ঘাসের ঘের করেন, মানে অল্প জমিতে হলেও ঘাস রাখেন, তাহলে কি হলো আপনার আংশিক যে টাকাটা ডেভেলপ বাইরে করছেন, যে টাকাটা দিয়ে খড় কিনতেছেন, তাহলে আপনি সাশ্রয় হবেন।
হুম হুম। ঘাসের ব্যবস্থা রাখতে হবে। হুম।
একটা বছর দেড়টা বছর পরে আপনি একটা মোটা অঙ্কের টাকা পাবেন।
আচ্ছা
এটা আমার প্রথম কথা, এমনকি শেষ কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
Zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।